স্বাগতম A Holiday Tour-এর পক্ষ থেকে। আজ আমরা আপনাদের নিয়ে এসেছি নওগাঁ জেলার পত্নীতলা উপজেলার প্রাণকেন্দ্র নজিপুর চত্বরে। উত্তরবঙ্গের এক গুরুত্বপূর্ণ বাণিজ্যিক এবং সাংস্কৃতিক কেন্দ্র হচ্ছে এই নজিপুর। এই চত্বরটি শুধু একটি ট্রাফিক মোড় নয়, এটি এখানকার জীবনযাত্রার প্রতিচ্ছবি। প্রতিদিন হাজার হাজার মানুষের যাতায়াত, ছোট ছোট দোকান, ব্যস্ততা আর চারপাশের কর্মমুখরতা সবকিছু যেন এই শহরটির স্পন্দন। ড্রোনের চোখ দিয়ে যখন আমরা তাকাই, দেখতে পাই এই চত্বরটিকে ঘিরে আছে দোকানপাট, রিক্সা, মোটরসাইকেল, হেঁটে চলা মানুষজন। নজিপুরের মানুষের জীবন যেন এই চত্বর ঘিরেই অবর্তিত হয়। চত্বরের মাঝখানে থাকা ভাস্কর্যটি বা স্মারকটি এই এলাকার পরিচয় বহন করে। রোদ, বৃষ্টি, ধুলো মেখে চুপচাপ দাঁড়িয়ে থাকা এই চিহ্নটি সময়কে সাক্ষী রেখে চলেছে। এই এলাকাটি কেবল নওগাঁ জেলার জন্য নয়, উত্তরবঙ্গের যোগাযোগ ব্যবস্থার অন্যতম হাব। নজিপুর থেকে সহজেই যাওয়া যায় নওগাঁ শহর, জয়পুরহাট, রাজশাহী, এমনকি সাপাহার বা মহাদেবপুর মতো জায়গাতে। চত্বরের আশেপাশে গড়ে উঠেছে অনেক ছোট ছোট ব্যবসা, স্থানীয় হাট বাজার, খাবারের দোকান, যেগুলো সাধারণ মানুষের জীবিকা নির্বাহের অন্যতম উপায়। এখানে সকালে চা, বিকালে ফুচকা, সন্ধ্যাবেলায় ব্যস্ত হাট, সব মিলিয়ে যেন এক জীবনমুখী পরিবেশ। এই নজিপুর চত্বর দেখলে মনে পড়ে যায়, ছোট শহর মানেই ছোট্ট ভাবনা নয়, এখানকার প্রতিটি মুখ, প্রতিটি পায়ে রয়েছে সংগ্রাম আর স্বপ্নের গল্প। আপনি যদি বাংলাদেশের স্পন্দন দেখতে চান, তাহলে শুধু পাহাড় সমুদ্র নয়, নজিপুরের মতো ছোট্ট শহরের ব্যস্ততা, তাদের জীবনযাত্রা, হাসি কান্না ও দেখতে পারেন। এই ছিল নজিপুর পত্নীতলা চত্বর, এক জীবন্ত চিত্র, এক চলমান বাংলাদেশ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন A Holiday Tour চ্যানেলকে। পরবর্তী ভ্রমণে আবারও দেখা হবে। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম।